প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। সরাসরি উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানা থেকে আজ আপনাদের দেখাবো একটি উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটি নয় মাসের ফুল প্রেগনেন্ট এবং কত লিটার দুধ, কীরকম বয়স, সব কিছু ধারণা দিয়ে রাখবো। আপনারা তথ্যটি ধৈর্য সহকারে নিয়ে থাকুন। যেসব ভাইয়েরা নিয়মিত বলেন যে ভাই আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনলাইনে বা হাটে যে গরু কিনে প্রতারিত হচ্ছি, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, ভাইরা আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ আমার বাসায় এসে থেকে খেয়ে দুই থেকে তিন দিন দেখে শুনে গ্যারান্টি সম্পন্ন দুধের গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি কোয়ালিফিকেশান করে গাভীটি ক্রয় করার চেষ্টা করবেন। আর দর্শক এই গাভীটি দেখানো হচ্ছে, এই গাভীটি নয় মাসের ফুল প্রেগনেন্ট আর এই গাভীটির বয়স দুই দাঁত আর দাম চা হচ্ছে দুই লক্ষ প্লাস। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। আর গাভীটি সুস্থ সবল এবং সুন্দর প্রকৃতির যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। আর আমার কাছে একটি ড্রানো গরু আছে, ড্রানো বুকনা, যেটা হচ্ছে দুই দা দুই দাঁত বয়স। অবশ্যই আপনারা জাতমান কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন। যেটা বিশ লিটার দুধের আশা করা হচ্ছে পয়লাটি। আপনারা অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন। দর্শক পানির দামে দুধের গাভীগুলো ক্রয় করতে চাইলে আপনাকে উত্তরবঙ্গতে আসতে হবে। আর আমাদের এলাকায় প্রচুর পরিমাণে গরু হাটে বাজারে আমদানি এবং সরাসরি বর্ডার ক্রস গরুগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করছি। গ্রাম অথবা হাট থেকে কেনার জন্য সরাসরি যোগাযোগ করে এনে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ দর্শক, ভিডিওটি দেখার জন্য।